আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে আশা করা যাচ্ছে আগামীকাল রওনা দিবেন। এ সিদ্ধান্ত গতকাল নেওয়া হয়েছিল যে ওনাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যেতে হবে। দেশি বিদেশি বিশেষজ্ঞরা একসাথে বোর্ড বসিয়ে শারীরিক অবস্থা বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে যে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে বিদেশে নেওয়া যায় উন্নত চিকিৎসার জন্য। আলহামদুলিল্লাহ, কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে উনি ইনশাল্লাহ আগামীকাল রওনা দিবেন। দেশের মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলেছে। গত কয়েকটা দিন সবাই উৎকণ্ঠা উদ্বেগের মধ্যে দোয়া দরুদ করেছেন। মসজিদে, মন্দিরে, গির্জায়, প্যাগোডা, সকল পবিত্র উপাসনালয় মানুষ দোয়া করেছেন বেগম খালেদা জিয়ার জন্য। দেশের নির্ভরযোগ্য একজন প্রবীণ রাজনীতিক, যার উপরে জাতির আস্থা রয়েছে, দেশের এই সংকটময় মুহূর্তে ওনার উপস্থিতি বড্ড প্রয়োজন। দেশ এক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। বিশ্ব রাজনীতি পরিস্থিতি, দক্ষিণ এশিয়ার রাজনীতি পরিস্থিতি, দেশের রাজনৈতিক পরিস্থিতি, সবকিছু বিবেচনা করে বেগম খালেদা জিয়ার উপস্থিতি জাতির জন্য এখন বড় প্রয়োজন ছিল। ইনশাল্লাহ আল্লাহ পাক রহম করেছেন, তিনি অনেকটাই স্টেবল হয়েছেন, যে কারণে বিশেষজ্ঞ ডক্টররা সিদ্ধান্ত নিয়েছেন ওনাকে প্লেনে নিয়ে লন্ডনে গতকালই ওনার জন্য বিশেষ হসপিটাল ব্যবস্থা করা হয়েছে, যেখানে যাওয়া সাথে সাথে ওনার চিকিৎসা শুরু হয়ে যাবে। ইতিমধ্যে একটা কথা বলার দরকার, দেশের সকল মানুষকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কৃতজ্ঞতা জানিয়েছেন, তার পরিবার থেকে কৃতজ্ঞতা জানিয়েছে, মানুষ দোয়া করেছে, মানুষ সত্যি ওনাকে ভালোবাসে, যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে ভক্তি এদেশের মানুষ দেখিয়েছে, আমাদের অতীত ইতিহাসে এমন সর্বপথের, সর্বমতের, সর্বদলের মানুষের ভালোবাসা পাওয়ার মতো রাজনীতিকের কোনো ইতিহাস আমরা তেমন দেখি না, যেমনটা বেগম খালেদা জিয়ার অসুস্থতার কথা জানার পরে গোটা জাতি, দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক দল এক হয়ে সবাই দোয়া করেছেন। সরকারও ঝাঁপিয়ে এসেছেন, হাত বাড়িয়েছেন। সরকারের প্রধান উপদেষ্টা Dr yunus, সকল উপদেষ্টাগণ যে যেখানে যেভাবে পান বেগম খালেদা জিয়াকে সুস্থ করার জন্য সবাই এগিয়ে এসেছেন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, সকল সংস্থার মানুষ তারা যে যেখানে পেরেছে তারা সেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, দোয়া দুরুদ করেছেন। বেগম খালেদা জিয়াকে দেশের জন্য আমাদের প্রয়োজন, আল্লাহ পাক তাকে আমাদের কাছে সুস্থ করে ফিরিয়ে আনুন ইনশাল্লাহ। আমরা সত্যি আজকে স্বস্তি ফেলছি, আল্লাহ নিশ্চয়ই ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনবেন। আর দেশের বর্তমান রাজনৈতিক যে সংকট, সেই সংকট ওনার উপস্থিতিতে নিশ্চয়ই একটা সুরাহা হবে ইনশাল্লাহ। আমরা ভালো একটা শুভ দিনের জন্য, সুখের দিনের জন্য অপেক্ষা করছি। ধন্যবাদ।